আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, গাইবান্ধা জেলার পলাশবাড়িতে এডুকেশন ড্রিমল্যান্ড পার্কে মানসিক স্বস্তি ও মনের প্রফুল্লতার জন্য সপরিবারে কিছু সময় দিন। আমিও কিছু সময় দিলাম। ইসলামে নিরানন্দ বলে কিছু নেই। সৎ আনন্দ, সৎ নিয়ত ও সৎ উদ্দেশ্যে পৃথিবীর যে কোনো প্রান্তেই যাওয়া যায়। কারণ আল্লাহ রাসূল হাদিস শরীফে এসেছে, শিক্ষার জন্য চীন দেশে হলেও যাও। কারণ আমরা অনেকেই মানসিক ফ্রাস্ট্রেশনে ভুগি, মানসিক যাতনায় ভুগি। ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসলে প্রিয় দর্শক, আমি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার একটি রিসোর্টে এসেছি, এডুকেশন পার্কে, যেটা অত্যন্ত মনোরম সুশৃঙ্খল পরিবেশে রিফাত নবী ভাই, ওনার বাবা তত্ত্বাবধানে অনেক যত্ন করে উনি গড়িয়েছেন মানুষের আত্মতৃপ্তির জন্য এবং শিশুদের শিক্ষার জন্য। তো ঠিক সেই লক্ষ্য নিয়েই আমি ভাইয়ের সঙ্গে কিছু কথা নিতে চাই যে ভাই, আসলে আপনি এই যে রিসোর্টটা গড়িয়েছেন, এটা আসলে আপনাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি?
এটা আমার মরহুম পিতা রশিদুন নবী চান, আপনার মুক্তিযোদ্ধার চেতনা, ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা এবং বিনোদন, এই সবের সমন্বয়ে একটা পার্ক করেছিলেন, যেখানে বেসিক্যালি আমরা বিভিন্ন পার্টে আমাদের সমাজকে সেবা দান করতে পারি, যেমন ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানানো, শিক্ষামূলক জিনিসপত্রের মানুষের সামনে তুলে ধরা এবং বিনোদন। এখানে আমরা মানে নতুন প্রজন্মকে অতীতের যে পৃথিবীকে সভ্যতা বিনির্মাণে যারা কাজ করছে তাদের ভাস্কর্যের মাধ্যমে, তাদের শর্ট জীবনীর মাধ্যমে আমরা জিনিসটা জানানোর চেষ্টা করেছি। এবং এখানে বিনোদনের মাধ্যম যেটা হলো যে এখানে দেশি বিদেশি বিভিন্ন গাছপালা আছে, সুন্দর মনোরম বাগান আছে, পুকুর আছে, কিছু খেলনা আছে। হ্যাঁ, এর মাধ্যমে আমরা তাদের মনোজাগতিক যে আপনার চাপগুলো, এগুলো আমরা থেকে বের করে আনার একটা প্রচেষ্টা চালাচ্ছি আর কি।
খুবই ভালো। আসলে আমি আমার এই চিন্তার থেকেই আপনার এই রিসোর্টটি, আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার, বর্তমান বিশ্বে মানুষগুলো ফ্রাস্ট্রেশনে, টেনশন, বিভিন্ন হতাশা, বিভিন্ন দুশ্চিন্তায় তারা আবদ্ধ হয়ে গেছে। আসলে বর্তমান সময়ের সমসাময়িক এই প্রেক্ষাপটে এই রিসোর্টগুলো এতই জরুরি যে একটা মানুষ রিল্যাক্সেবল পিরিয়ডকে উপভোগ করার জন্য ক্ষণিক সময়ের জন্য হলেও এই জায়গাগুলোতে আসা দরকার। বাংলাদেশের যতগুলো রিসোর্ট আছে, ছোট্ট পরিসরে হলেও এটা একটা এডুকেশন পার্ক এবং মানুষের মনোজাগতিক দুশ্চিন্তা নিরসনের একটি সূক্ষ্ম সুন্দর মাধ্যম হবে। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, এটা হলো গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার নবীনগর ড্রিমল্যান্ড পার্ক এডুকেশন পার্কে আপনারা অবশ্যই আসবেন এবং আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এসে শিক্ষামূলক কর্মকাণ্ড দেখাবেন। এই আশা এবং প্রত্যাশা রেখে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।